নেতা কর্মীরা তারা এক মহিলার বাড়িতে পৌঁছে গেলেন, তাকে দিদি বললেন, তার হাতে সিঁদুরের কৌটা তুলে দিলেন। তারপর কি হলো আমি বলছি না, তারপর কি হলো আপনাকে আমি দেখাবো এবং আপনি বুঝতে পারবেন যে অপারেশন সিঁদুরের পার্শ্ব প্রতিক্রিয়া। প্রত্যেক ক্রিয়ারই যেমন একটা প্রতিক্রিয়া থাকে, তেমনি অপারেশন সিঁদুরেরও কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে। অপারেশন সিঁদুরের পার্শ্ব প্রতিক্রিয়া এবং সেই পার্শ্ব প্রতিক্রিয়ায় কিন্তু বিপাকে, অবশ্যই কিন্তু
हाँ, ये देखिए।
বিপাকে। এবং বিজেপির নেতাকর্মী যে যুবতী বা তরুণী অথবা কোনো ভদ্রমহিলার বাড়িতে পৌঁছে গেলেন, তারা যেটা আশা করেছিলেন সেটা পেলেন না। অপারেশন সিন্দুর, সেখানে বিজেপি যেভাবে ভাবছে যে ভারতের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা নাগরিক এবং বিশেষ করে সাধারণ নাগরিক যারা রাজনীতি করেন না, পলিটিক্স করেন না, পলিটিক্স বুঝেন না, তারা সবাই সন্তুষ্ট, তারা সবাই স্যাটিসফাইড হয়েছে। অপারেশন সিন্দুরে ভারতের আম জনতা সবাই একশো শতাংশ সন্তুষ্ট, এটা বিজেপি মনে করেছে না। অপারেশন সিন্দুরে ভারতীয় সেনাদের বীরত্ব, সেই বীরত্বের কথা কিন্তু স্বীকার করেছে, মেনেছে ভারতবাসী। কিন্তু অপারেশন সিন্দুর মানেই যে ভারতবাসীর নিরাপত্তা সুনিশ্চিত হয়ে গেল এমনটা কিন্তু নয়। অপারেশন সিন্দুর নিয়ে বিজেপি তারা ভেবেছে হয়তো রাজনৈতিকভাবে এটা তাদের কাজে আসবে, এমনটাও কিন্তু নয়। অপারেশন সিন্দুরের কৌটা হাতে এক মহিলার বাড়িতে পৌঁছে গেলেন, তারপর কি হলো আমি শোনাবো। আমি বেশি কথা বলবো না, কথা না বাড়িয়ে আমি শোনাবো অপারেশন সিন্দুরের সাইড ইফেক্ট, পার্শ্ব প্রতিক্রিয়াটা আপনাদের শোনাবো আমি।
तो भाई कैसे देगा? वेरी गुड बात है, बहुत अच्छी बात है, आप दे रहे हैं, हम ले रहे हैं, लेकिन आप ये भर देंगे हमारी मांग में? नहीं, आपको भरना पड़ेगा ना सिंदूर, आप दे रहे हो तो भर के देंगे।
नहीं दीदी, आप समझ ही नहीं रहे। हम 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 आपके मांग में सिंदूर कैसा भर सकते हैं? ये आप सिंदूर लीजिए ना।
आप नहीं भर सकते? चलिए आप भरिए, आप भरेंगे, आप देने आ रहे हो ना?
हम नहीं भर सकते। आप तो दीदी हो, नहीं भर सकते।
हाँ? दीदी हो तो आप किस हक से आए हो देने?
नहीं नहीं
हाँ? किस हक से आप आए देने के लिए? अच्छा, ये नहीं दे रहे, आप भर दोगे? आप कौन लगते मेरे?
नहीं दीदी, दीदी लगती है आप हमारी, हम नहीं भर सकते।
हाँ? फिर आप किस हक से मुझे सिंदूर दे रहे हैं? हाँ? आपको देना ही है तो हम लोग को सुरक्षा दीजिए, हम लोग को हथियार दीजिए कि हम खुद सुरक्षा कर सके। आप नहीं कर सक रहे हमारी रक्षा, तो हम खुद की रक्षा कर सके। सिंदूर लेके क्या कर, अब सिंदूर लेके मैं करूँ क्या?
ये सिंदूर दे रहे हैं ना दादी।
भर दीजिए।
हाँ, तो आप लोग भर दीजिए। आप लोग में हिम्मत नहीं है, नहीं है हिम्मत। रुकिए, मैं एक चीज दे दिया आपको। अभी आपके पास दो ही ऑप्शन है, ठीक है? आप या तो सिंदूर भरिए या तो ये चूड़ियां आप खुद भरिए। अब बताइए आप क्या करोगे?
नहीं दीदी, ऐसा मत करो। आप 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 समझो ना हमारी बात। आज हमें देश के प्रतीक के तौर पे राष्ट्रभक्ति जगाने के लिए हम ये सिंदूर दे रहे हैं।
आप हमारी बात ये आप मजाक उड़ा रहे हैं, ये मजाक उड़ा रहे हैं भाई।
नहीं नहीं दीदी, आप मजाक नहीं उड़ा रहे।
অপারেশন সিন্দুর ভারতীয় সেনাদের পরাক্রমশালী, তাদের বীরত্ব, এ তো শুধুমাত্র এই দেশের নারীরা দেখলো বা ভারতের নাগরিক দেখলো এমনটা নয়, সারা বিশ্ব দেখেছে। অপারেশন সিন্দুর নিয়ে যেভাবে প্রচার হয়েছে সেটা অবশ্যই আমরা সমর্থন করি, এই দেশের আপামর জনতা এটা সমর্থন করি আমরা, মহিলারা তো অবশ্যই করেন। কিন্তু অপারেশন সিন্দুর নিয়ে বাড়িতে বাড়িতে সিন্দুরের কৌটা পৌঁছে দেওয়া, এটা কি ওভার অ্যাক্টিং হলো না? এটা কি বিজেপির ওভার অ্যাক্টিং হচ্ছে না? এখনো পর্যন্ত এই ভিডিও আপনারা আশা করি এই রাজ্যের পশ্চিমবঙ্গের কোনো সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখেননি, কোনো মেনস্ট্রিম মিডিয়াতেও এই খবর আপনারা কিন্তু দেখেননি। আমি দেখালাম কারণ আমরা দেখিয়ে থাকি, আমরা যতটা সম্ভব চেষ্টা করি সত্য ঘটনাটাকে আমরা তুলে ধরার চেষ্টা করি এবং আমরা সত্য তথ্য তুলে ধরার চেষ্টা করি যে রাজ্য থেকে দেশ, দেশের মানুষের পালস সরকারের বোঝার দরকার রয়েছে। মানে যেই সরকারই হোক, সরকার ভাববে যে তারা ঠিকঠাক সব কিছু করছেন, মানুষ মেনে নেবে, এমনটা কিন্তু নয়। দিদি বলা হচ্ছে, যার বাড়িতে, যে মহিলার বাড়িতে পৌঁছে গিয়েছেন বিজেপির কর্মকর্তারা, তারা অপারেশন সিন্দুরের একদিকে প্রচার করছেন ঠিক আছে, তার সাথে সিঁদুরের কৌটা দিচ্ছেন দিদি সিঁদুর রাখিয়ে। সেই দিদি প্রশ্ন করেছে, আমি কেউ হই না দিদি, তাহলে দিদিদের হাতে সিঁদুরের কৌটা তুলে দিতে কি পারে ভাই বা দাদারা? এটা তো এমন নয় যে কোনো সেলিব্রেশন হচ্ছে, এমন তো নয় যে হোলি উৎসব বা আপনাদের কোনো ভোটের ময়দানে জয় জয়গার করেছেন, সিঁদুর খেলা হবে, আবির খেলা হবে, এমনটা তো নয়। তো যে মহিলা তিনি কিন্তু বলছেন যে এই সিঁদুর নিয়ে কি করব, নিরাপত্তা চাই, নিরাপত্তা, নিরাপত্তা নেই। অর্থাৎ রাজ্য থেকে দেশ নিরাপত্তাহীনতায় কিন্তু ভুগছে নারীরা, মহিলারা তো অবশ্যই ভুগছে। দেশের নিরাপত্তা একশো শতাংশ নিরাপত্তা, বলবেন একশো শতাংশ নিরাপত্তা কি দেওয়া সম্ভব? তাহলে একশো শতাংশ নিরাপত্তা যেটা দেওয়া সম্ভব নয় সেটা চাইছে, সেটা ফুলফিল আপ করার চেষ্টা করুন, সেই নিরাপত্তা দিন। এইভাবে সিঁদুর বাড়িতে বাড়িতে পৌঁছে দিলেই কি সমস্ত শহীদ যারা তাদের আত্মা শান্তি পেয়ে যাবে আর ভারতবর্ষের নারী যারা, মহিলা যারা, তাদের আর স্মৃতির সিঁদুর কেড়ে নেবে না আতঙ্কবাদীরা, টেরোরিস্টরা। এবং মহিলারা যে সর্বোপরি নিরাপত্তাহীনতায় ভুগছে, এই মহিলা কিন্তু তিনি সাহস দেখিয়েছেন এবং তার এই সাহস, তিনি বলছেন যে আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, আমাদের অস্ত্র দিক সরকার, আমাদের নিরাপত্তা দিতে পারছেন না তো আমরা নিরাপত্তা দিয়ে দেবো, অস্ত্র দিক। সে কিন্তু সিঁদুর চাইছে না। এই ফুটেজ কিন্তু রাজ্যে কোনো মিডিয়া এখনো পর্যন্ত দেখায় না। আমরা অনুব্রত মণ্ডলের যে কালো কাজ, অনুব্রত মণ্ডলের যে গালিগালাজ, অনুব্রত মণ্ডলের মতো কুখ্যাত মস্তান চাষ করা মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে তাকে যেমন প্রশ্ন ছুঁড়ে দিই, তেমনি কেন্দ্রীয় সরকার যদি অপারেশন সিন্দুর নিয়ে কারো বাড়িতে বাড়িতে সিঁদুর পৌঁছে দেয় ভাবেন এবং বোঝানোর চেষ্টা করেন যে ভারতে আঁটোসাঁটো নিরাপত্তা রয়েছে, আর কোনো ভয়ের কারণ নেই, তাহলে আমরা সাধারণ মানুষের প্রতিক্রিয়াটা সেটাও তুলে ধরার চেষ্টা করি। এক সাধারণ নারী, একদম সাধারণ ভারতীয় নারী, একজন মহিলা, তিনি কিন্তু বললেন যে অপারেশন সিন্দুরের কৌটা তার মাথায় কিন্তু ভরে দিতে হবে, তার সিঁদুর কিন্তু তাকে পড়াতে হবে। যারা সিঁদুর নিয়ে আসছে, সিঁদুরটা সিঁদুরটা কিভাবে হালকাভাবে নিলে হবে না, সিঁদুর, অপারেশন সিঁদুর বা সিঁদুর, এটা কিন্তু হালকাভাবে নিলে হবে না। এবার প্রশ্ন হচ্ছে, অপারেশন সিন্দুরের শুধুমাত্র কি ভারতীয় সেনাদের পরাক্রমশালী, ভারতীয় সেনাদের বীরত্ব, পাকিস্তানকে যেভাবে চপেটাঘাত মেরেছে তার জন্যই ভারত সরকার ভারতের সেনাদের হয়ে প্রচার করছে এমনটা নয়। এখানে একটা রাজনৈতিক স্ট্র্যাটেজি সেটাও কিন্তু কাজ করছে। আচ্ছা বলুন তো, অপারেশন সিন্দুর এটা তো সারা ভারতবর্ষের একটা ইস্যু হয়েছে এখন, এবং অপারেশন সিন্দুরের যে প্রচার, অপারেশন সিন্দুর নিয়ে আমাদের যে আনন্দ, গর্ব, সব কিছু ঠিক রয়েছে, এটা কোনো খারাপ জিনিস নয়, এটা নিয়ে কোনো মজাক নয়, মস্তি নয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই বাড়িতে বাড়িতে সিঁদুর পৌঁছে দেওয়া, এটা একটু বেশি যেন হয়ে গেল না? এটা তো বেশি হয়ে গেল। যেভাবে দিদি দিদি বলে সিঁদুর তুলে দেওয়া হলো, দিদি যেই বলল, বিজেপির একটা যুব কর্মী, যুবা এবং তার সাথে বয়স্ক যে দাদা, কাকা, জেঠা মশাই ওনারা রয়েছেন, ওনারা কেমন অস্বস্তি বোধ করলেন দেখুন তো। ওনারা অস্বস্তি বোধ করলেন, ওনারা আবার হালকা বোঝানোর চেষ্টা করলেন দিদি অপারেশন সিন্দুর এটার মতলব, কিন্তু অপারেশন সিন্দুরের মতলব সবাই জানে, এটা বোঝাতে হবে না। অপারেশন সিন্দুর এমন কোনো ভারতীয় রমণী নেই, পুরুষ নেই বা প্রাপ্তবয়স্ক নেই যারা জানে না, এমনটা কিন্তু নয়। অপারেশন সিন্দুরের মাহাত্ম্য সবাই বুঝে, কিন্তু তার অর্থই নয় সেনাদের বীরত্বকে, সেনাদের স্যালুট জানাতে গিয়ে ভারতের অবস্থান এবং সেখানে নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত সরকারেরও ভূমিকা এবং সেনাদের খোলা ছুট, এগুলো তো সবাই মানছে। কিন্তু নিরাপত্তা সেটা তো এখনো কনফার্ম হয়নি, হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা সুনিশ্চিত সেটা তো হয় না, সেটা হয় না। আপনারা অপারেশন সিন্দুর জারি রয়েছে বলছেন, সেটা তো মানুষ জানে, তাহলে আবার অপারেশন সিন্দুরের যে অবস্থান বা সিচুয়েশন, ভারতের যে স্ট্যান্ড, সেটা তো মানুষ ইতিমধ্যে জানছে, অনগোয়িং অপারেশন সিঁদুর। তারপরে কৌটা নিয়ে কেন বাড়িতে যেতে হচ্ছে? মানে কৌটা নিয়ে কেন বাড়িতে যেতে হচ্ছে? সে বাড়ির মহিলা বা এই দেশের একজন নাগরিক ভোটার, তিনি তো বলছেন যে আমাদের হাতে অস্ত্র দিন। কেন বলছেন? কারণ তিনি বা তার আত্মীয় পরিজন পরিচিত বা তার দেশের নাগরিক বা তার এলাকার মানুষও হয়তো ভীত সন্ত্রস্ত, নিরাপত্তাহীনতায় ভুগছেন, তার জন্য তিনি অস্ত্রের কথা বলছেন। একটা মহিলা অস্ত্রের সাথে তার কোনো কানেকশন নেই। এই দেশের রমণী যারা ভারতীয় নারী, তারা কিন্তু অস্ত্রবাজ বন্দুকবাজ নারী নয়। তারা কিন্তু ভারত দেশের সংস্কার, ভারতের সংস্কৃতি নিয়ে তারা মন দিয়ে লেখাপড়া করে চাকরি বাকরি করবে অথবা গৃহবধূ হবে, এক সুন্দর দেশপ্রেমী গৃহবধূ হবে। নারীদের কোনো এখানে বন্দুকবাজি, বোমাবাজি এইসবের সচরাচর দেখতে পাবেন না, যেগুলা আপনি পুরুষদের ক্ষেত্রে দেখতে পারেন, আতঙ্কবাদী, টেরোরিস্ট, সন্ত্রাসবাদী যে তৈরি হয়। একজন নারী সে নিরাপত্তাহীনতায় কতটা ভুগছে বা সে দেশের পরিস্থিতিতে কতটা অনাস্থা রয়েছে তার, যার জন্য তিনি এটা বলতে বাধ্য হচ্ছেন। যে ভিডিওটা আমি দেখালাম অনেকেই দেখেছেন, আবার অনেকেই দেখেননি। আমি দেখাবো অপারেশন সিঁদুরের কৌটো হাতে বিজেপির কর্মীরা তারা যখন বাড়িতে পৌঁছলেন এক মহিলার কাছে, এক মহিলার কাছে সিঁদুর দিতে গেলেন অপারেশন সিঁদুরের মাহাত্ম্য বোঝানোর জন্য, সেই সময় কিন্তু বিজেপি কর্মীদের বা বিজেপির যে কর্মকর্তারা রয়েছেন তাদের হাতে চুড়ি পরে দেওয়ার জন্য মহিলা কার্যত তেড়ে আসলেন এবং তিনি অপারেশন সিঁদুরের জন্য জ্ঞান নিতে চাইলেন না। অপারেশন সিঁদুরের জ্ঞান না নিয়ে তিনি তার প্রতিক্রিয়া ক্রিয়েট করলেন। অপারেশন সিঁদুরের কৌটা হাতে যারা তার বাড়িতে পৌঁছেছিলেন তাদেরকেই জ্ঞান দিলেন। আমি দেখাবো আরেকবার সেই ভিডিওটা, যেটা এখনো পর্যন্ত আপনারা দেখেননি, বেশিরভাগ জন দেখেননি।
गुड बात है, बहुत अच्छी
আমি দেখাবো আরেকবার সেই ভিডিও।
आई कैसे देगा? वेरी गुड बात है, बहुत अच्छी बात है, आप दे रहे हैं, हम ले रहे हैं, लेकिन आप ये भर देंगे हमारी मांग में? नहीं, आपको भरना पड़ेगा ना सिंदूर। आप, आप दे रहे हो तो भर के देंगे,
नहीं दीदी, आप समझ नहीं रहे। हम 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 आपके मांग में सिंदूर कैसा भर सकते हैं? या आप सिंदूर लीजिए,
आप नहीं भर सकते। चलिए आप भरिए, आप भरेंगे, आप देने आ रहे हो ना?
हम नहीं भर सकते। हाँ, आप तो दीदी हो, नहीं भर सकते।
हाँ? दीदी हो तो आप किस हक से आए हो देने?
नहीं नहीं
हाँ, किस हक से आप आए देने के लिए? अच्छा, ये नहीं दे रहे, आप भर दोगे? आप कौन लगते मेरे?
नहीं दीदी, दीदी लगती है आप हमारी, हम नहीं भर सकते।
हाँ? फिर आप किस हक से मुझे सिंदूर दे रहे? हाँ? आपको देना ही है तो हम लोग को सुरक्षा दीजिए, हम लोग को हथियार दीजिए कि हम खुद की सुरक्षा कर सके। आप नहीं कर सक रहे हमारी रक्षा, तो हम खुद की रक्षा कर सके। सिंदूर देके क्या कर?
सिंदूर दे रहे हैं ना दादी,
अब सिंदूर लेके मैं करूँ क्या?
हाँ, तो आप लोग भर दीजिए, आप लोग में हिम्मत नहीं है? नहीं हिम्मत? रुकिए, मैं एक चीज दूंगी आपको। अभी आपके पास दो ही ऑप्शन है, ठीक है? आप या तो सिंदूर भरिए या तो ये चूड़ियां आप खुद भरिए। अब बताइए आप क्या करोगे?
नहीं दीदी, ऐसा मत करो, आप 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 समझो ना हमारी बात। आज हमें देश के प्रतीक के तौर पे राष्ट्रभक्ति जगाने के लिए हम ये सिंदूर दे रहे हैं।
आप हमारी बात समझ, ये आप मजाक उड़ा रहे हैं, ये मजाक उड़ा रहे हैं।
नहीं नहीं दीदी, आप मजाक नहीं उड़ा रहे।
দর্শক দেখলেন যে বিজেপির কর্মকর্তারা যারা সিঁদুর নিয়ে পৌঁছেছিলেন, তারা যে এই দিদির সাথে বা মহিলার সাথে অভদ্র আচরণ করছে, খারাপ ব্যবহার দুর্ব্যবহার করছে, এমনটাও কিন্তু নয়। তারা যথেষ্ট যথেষ্ট তারা সংযতভাবেই তার সাথে কথা বলছেন। কিন্তু একজন মহিলা তিনি কেন এইভাবে চটে যাচ্ছেন? এই চটে যাওয়ার পেছনে কারণটা কি? সেই কারণটা কেন বিজেপি খুঁজল না? তারা তাদের হিসেবে এই কারণগুলোকে দেখে নিল, অপারেশন সিঁদুরের সফলতা দেখলো, কিন্তু নিরাপত্তার আঁটো সাঁটো নিরাপত্তায় যে এখনো ফাঁক ফোকর রয়ে গেছে সেটুকু তারা বুঝতে পারলো না। কারণ যে লস্করে তৈবার প্রধান তাকে কি খতম করতে পেরেছে? ওই যে বলা হচ্ছিল আতঙ্কবাদীদের আকা, তাকে খতম করতে পেরেছে? তারপর মাসুদ আজহার, তাকে খতম করতে পেরেছে? পেরেছে তাকে? জৈশে মোহাম্মদ, হিজবুল্লাহ মুজাহিদিন, লস্করে তৈবারের যারা প্রধান তারা তো এখনো টিকে রয়েছে। তাদের অস্তিত্ব মিটিয়ে দেওয়ার ক্ষমতা কিন্তু রাখার দরকার ছিল, তাদের অস্তিত্ব মিটিয়ে রাখার দরকার ছিল, মিটিয়ে দেওয়ার দরকারটা ছিল এই সময়। আর পাক অধিকৃত কাশ্মীরটাকেও কিন্তু দখল করার দরকার ছিল। আসি এবার অমিত শাহ। অমিত শাহ পশ্চিমবঙ্গে এসেছিলেন, সেই নিয়ে অনেক খবর দেখলেন আপনারা। অমিত শাহ সেই পুরানো মেজাজ, আবার সেই আবকি বার দুশো পার যে ডায়লগগুলো দিতেন, ঠিক সেটা না বললেও এবার সেই ধরনের বেশ কিছু বক্তব্য তিনি রেখে গেছেন। আচ্ছা, পশ্চিমবঙ্গের যে সংবাদ মাধ্যম রয়েছে, আমাদের রাজ্য স্তরের সংবাদ মাধ্যম এবং জাতীয় স্তরের সংবাদ মাধ্যম, কোনো সাহসী দুঃসাহসী কোনো সাংবাদিক বন্ধুকে দেখতে পেলেন যে অমিত শাহ এসে পশ্চিমবঙ্গে তিনি সমাবেশ করছেন এবং সেই সমাবেশে দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার। দিলীপ ঘোষে আপত্তি কেন? দিলীপ ঘোষে আপত্তি কেন? দিলীপ ঘোষে আপত্তি কেন? অমিত শাহ আসলেই যদি পশ্চিমবঙ্গে বিজেপি তারা ক্ষমতায় চলে আসতো, মমতা বন্দ্যোপাধ্যায় তার চেয়ারটা নড়বড়ে হতো, মমতা বন্দ্যোপাধ্যায় সেই চেয়ার থেকে পড়ে যেতেন আর সেই চেয়ারে বিজেপির সরকার প্রতিষ্ঠিত হতো। তাহলে বিগত দিনে তো আসলো, অমিত শাহ তো এসেছিলেন, লোকসভা ভোট, পঞ্চায়েত ভোট, পুরসভা ভোট সবই তো আসলেন। রেজাল্ট কি পশ্চিমবঙ্গে বিজেপির রেজাল্ট?
Dilip Ghosh কাল কিন্তু সংবাদ মাধ্যমের সামনে এসে মুখ খুলেছেন, মুখ খুলতে শুরু করেছেন। কারণ তিনি বলছেন যে বিজেপিতে ভালো ভালো নেতা রয়েছে, তাহলে বিজেপি হেরে গেল কেন? একই কথা বলেছেন, লোকসভা ভোট, পুরসভা ভোট, পঞ্চায়েত ভোট, সব ভোটে বিজেপির রেজাল্টটা কি অত্যন্ত খারাপ। আসলে এই যে এত কিছু ঘটনা ঘটছে, এত কিছু ঘটনা ঘটছে, তারপর অনুব্রত মণ্ডল থেকে আরম্ভ করে ছাব্বিশ হাজার চাকরি বাতিল, মানে এই যে গতবারও বলেছিল গণেশ উল্টে যাবে, সরকারটা পড়ে যাবে, ডেডলাইন বেঁধে দেয়া, হ্যান ত্যান, কাজ করে না, কোনো কিছুই কাজ করে না। অমিত শাহ লোকসভা ভোটের আগে লোকসভা ভোটের আগে সাহারা রিফান্ড পোর্টাল চালু করেছিলেন, সেই চব্বিশ হাজার পঁচিশ হাজার কোটি টাকা সাহারার কর্ণধার মারা গেল, সেই টাকাটা সেবির কাছে জমা রয়েছে। অমিত শাহের দপ্তর, অমিত শাহ নিজে ঘোষণা করেছিল সেই টাকাটা মানুষকে ফিরিয়ে দেবে, জনগণের টাকা। সেই চব্বিশ পঁচিশ হাজার কোটি টাকা তো অমিত শাহের দপ্তর, সেবি না অমিত শাহ নিজে খেয়ে বসেছেন। এই প্রশ্ন কেন কোনো সংবাদ মাধ্যম করলো না? সাধারণ মানুষের টাকা। সব থেকে বড় এক ঘোটালার শিরোনামে রয়েছে যে সাহারা, ভারতবর্ষের যে সমস্ত চিটফান্ড ঘোটালা হচ্ছে সব থেকে বড় মাপের ঘোটালা হচ্ছে সাহারা ঘোটালা, সাহারা চিটফান্ড। কোনো শ্বেতপত্র দিয়েছে? মানুষের জনগণের টাকা ফেরত দেওয়া হচ্ছে না, তৃণমূল দুর্নীতি করছে। আপনারা যে চেয়ারে বসলে দুর্নীতি করবেন না, তার কি আশঙ্কা নেই কোনো? সেই ভয়টা মানুষের মধ্যে কাজ করবে না? ক্ষমতায় রাজ্যে নেই, অথচ এই রাজ্যের মানুষ তারা যখন সারদা নারদা রসগোল্লার টাকাগুলোকে জমা দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সেখানে জড়িয়ে গেছিল সেই দুর্নীতি চক্রে। সাধারণ মানুষ যেমন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে চোর ভাবে, তেমনি সেবির টাকাটা, সেবির কাছে জমা থাকা সাহারার টাকাটা জনগণের টাকা, সেই টাকা অমিত শাহ কেন ফেরত দিল না? সেই টাকার হিসেব শ্বেতপত্র কিছুই নেই। সংবাদ মাধ্যমের কোনো দায়িত্ব নেই, সংবাদ মাধ্যমের কোনো দায়িত্ব নেই যে আপনারা তো বলেছিলেন লোকসভা ভোটের আগে বড় বড় প্রচার করেছিলেন, বিজ্ঞাপন, সাহারা রিফান্ড পোর্টাল অমিত শাহ উদ্ঘাটন করছে সেই পোর্টালের, বিভিন্নভাবে বিজ্ঞাপন দিয়ে ঘোটা করে একদম সারা ভারতবর্ষের বুকে একশো সাতাশো কোটি টাকা, একশো সাতাশি বা দুশো কোটি টাকার মতো দেওয়া হয়েছে, বাকি চব্বিশ হাজার সাতশো আটশো কোটি টাকা কোথায় গেল ভাই? সেই টাকা কোথায় গেল? সংবাদ মাধ্যমের কোনো ক্ষমতা নেই? এই প্রশ্ন করার জন্য ভয় পায় সংবাদ মাধ্যম। কেন ভয় পাবে সংবাদ মাধ্যম? কেন ভয় পাবে সংবাদ মাধ্যম? কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একটা তৃণমূল সরকারের চোর দুর্নীতিবাজ সরকারকে ভয় পাবে? আবার সংবাদ মাধ্যম কেন সাহারার টাকা খেয়ে নেওয়া অমিত শাহের দপ্তর সেবি অথবা অমিত শাহকে কেন ভয় পাবে? দেশ জুড়ে দুর্নীতি এগুলো কি দমন হবে না কোনোদিন? দুর্নীতির সাথে যদি রাজ্য থেকে কেন্দ্র সবাই হাত ধুয়ে থাকে, হাত সাফাই করে থাকে, রাষ্ট্রবাদী মানুষগুলা তাদের তাদের যে রাষ্ট্রবাদী মনোভাব সেগুলা ভেঙে পড়বে না তো?
অপারেশন সিন্দুর নিয়ে ওভার অ্যাক্টিং করার দরকার নেই। বাড়ি বাড়ি সিঁদুর পৌঁছে দিয়ে কিন্তু নিজেদের ভাবমূর্তি খারাপ করলো, জানি না কয় জায়গায় হয়েছে। এই ভিডিওটি সোশ্যাল মিডিয়া ইতিমধ্যেই ভাইরাল। আমাদের রাজ্যের নাগরিক হয়তো দেখেন না অনেকেই, যারা দেখলেন তারা কিন্তু এই ভিডিওটা শেয়ার করতে পারে। কারণ আমরা সবসময় একটা কথাই বলি, মানুষের সমস্যা থাকলে সেই সমস্যা কিন্তু আমরা প্রচার করব। সরকারের কাজ হলো দায়িত্ব সহকারে তথ্য যাচাই বা ইনভেস্টিগেশন করা। তথ্য আমরা পাই, সেই তথ্য প্রচার করি, ইনভেস্টিগেশনের দায়িত্ব সরকারের। মানুষের সমস্যা সমাধানের জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করাই হলো আমাদের একমাত্র উদ্দেশ্য। কাউকে অহেতুক বিচলিত করা বা কাউকে খুশি করা আমাদের কোনো উদ্দেশ্য নেই। আপাতত বিদায় নিলাম। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন যদি আপনাদের মনে হয় West Bengal TV fifteen নিরপেক্ষতার সহিত সঠিক তথ্য এখানে প্রচার করে। তার জন্য অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।